বন্ধুরা, তো welcome to my YouTube channel. তো আমার ইউটিউবে এখন দু হাজার Subscriber complete, তার জন্য আমাদের এই দুটো ফ্রেন্ড আর আমি, আমরা সারগাছিতে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, এই রেস্টুরেন্ট নতুন রেস্টুরেন্ট খুলেছে, তার রেস্টুরেন্টে এসেছি মানে বন্ধুদেরকে খাওয়ানোর জন্য। আর এখানে সারগাছির সারগাছির মাথায় মিশন যাওয়ার রাস্তায় বাঁদিকে হট অ্যান্ড ফাস্ট মানে রেস্টুরেন্টের নাম, নতুন খুলেছে। এখানে নিরানব্বই টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তাই এসছি আজকে মানে বিরিয়ানি খেতে এখানে। তো আমার বন্ধু থাকলে এসেছি, যেহেতু আমার দু হাজার কমপ্লিট Subscriber complete হয়ে গেছে, তার জন্য এসেছি। এখন খাওয়া দাওয়া করি বন্ধু বান্ধবকে নিয়ে। আমাদের দুপুরবেলা আসার কথা ছিল, তো এখন হয়নি, কারণ আমরা বেলডাঙ্গা ছিলাম, তার জন্য হয়নি। তো এখন এসছি রেস্টুরেন্টে। এই বলছি বলতে এখানে নিরানব্বই টাকায় কি আনলিমিটেড বিরিয়ানি পাচ্ছে?
হ্যাঁ, এখানে বসে খেলে।
বসে গেলে না? তো আমরা চলে এসেছি এখন সেই দোকানে। মানে এটা জাস্ট কদিন হলো খোলাটা?
গত পনেরো তারিখে খোলা আছে।
পনেরো তারিখে ওপেনিং হয়েছে না? মানে পনেরো তারিখে ওপেনিং হয়েছে এই রেস্টুরেন্টে। আর ভিতরকার লুক সেই বেশ, ভিতরকার ভিউ ওটা। আর ভিতরেও বসে বসে জায়গা আছে, আর বাইরেও জায়গা আছে, কি সুন্দর হচ্ছে ভিউ লুক। আমাদের আমাদেরকে তিন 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 জায়গায় দেন। হ্যাঁ তিন জায়গায়, হ্যাঁ এখানে আমরা চলে এসেছি। আর ভিতরে ভিডিও করছি, তো সবাই মিলে হাসছে দেখছে। হ্যাঁ হ্যাঁ। আর মেলা দিন থেকে মানে আসা আমার, কালকে আমার অ্যাকচুয়ালি দু হাজার Subscriber complete হয়েছে ইউটিউবে। কালকে আসার কথা ছিল, কাল আসা হয়নি। এই তো সারগাছি হট অ্যান্ড ফাস্ট রেস্টুরেন্টের নাম। খুবই ভালো, মানে জায়গাটা খুব ভালো, রোডের ওপর একবারে প্রচুর জায়গা রাখার, ওই যে সারগাছি মোড়, প্রচুর জায়গা মানে গাড়ি ফাড়ি রাখার জন্য। আমারও আমার আরও দু চারটে বন্ধু আসার কথা ছিল, তা আজকে আমরা তো সেরকম প্রোগ্রাম করিনি। আর প্রোগ্রাম করলে মানে দুপুর দুপুরবেলায় আসতাম, কারণ আমরা গেছিলাম বেলডাঙ্গা একটা কাজের জন্য, সেখানে কাজ ফাজ সেরে এখানে এলাম। তারপরে তিনজন ছিলাম আমরা, তিনজনকে বললাম চ বিরিয়ানি খাই, তারপর যাবো বাড়ি অবধি। আর মানে ওপেনিং হয়েছে, এটা ওপেনিং হয়েছে পনেরো তারিখে, মানে ডিসেম্বর মাসে পনেরো তারিখে ওপেনিং। আমরা শুনেছি, ভিডিও দেখেছি, ইউটিউবে ভিডিও ছাড়ে, ফেসবুকে ভিডিও ছেড়েছে, তাই দেখেছি, মানে দেখেছি। তারপরে এলাম, আজকে এলাম, টাইম পেলাম। তো দেখা যাক বিরিয়ানির দিচ্ছে এখন আনলিমিটেড বিরিয়ানি, মানে খালি রাইস দেবে আনলিমিটেড
মাংস একবার দেবে রাইস,
রাইস আনলিমিটেড, আর মাংস এক পিস, সব জায়গায় মাংস এক পিস, কিন্তু হ্যাঁ দেখা যাচ্ছে না,
মুখ দেখা যাচ্ছে না।
মাংস মাংস দিবে না, মাংস একবার আর রাইস যত পারবে তত। তাই আমার বন্ধু বান্ধব বলেছে যে ঠিক আছে তিন প্লেট কে চার প্লেট খাবে, তো দেখা যাক কত কত খেতে পারে। আর আমাদের একজনের বেশি ছিল শফিকুল, যার নাম, আমার আমার হেল্পার করে, আমার সাথে হেল্পার করে গাড়িতে। ও বেশি খাওয়া দাওয়ার পক্ষে খুব সলিড, মানে খাওয়া দাওয়া খুব খায়, খাবার খুব খায়। তো ও এখন বেলডাঙ্গা আছে, গাড়ি ছাড়বে তার জন্য বেলডাঙ্গা গেছে, আসতে পারেনি। অন্যদিন আবার আসবো সবাই মিলে। এখন দেখা যাক, দাদা বিরিয়ানি বার করছে। আর এখানে গ্রিন টি কুড়ি টাকা, চা মানে পনেরো টাকা চা। এই হচ্ছে। এই সবগুলো ফোন করছে, নাম করতে করতে দেখ। Hot and fast restaurant and cafe, আমাদের সারগাছি মোড় এবং মোড়ের পাশে। হুম, আমাদের বিরিয়ানি, এই বিরিয়ানি ফাইনালে চলে এসছে আমাদের বিরিয়ানি। আর আমাদের সবিরুল এবং জাহাঙ্গীর আলম, সবগুলো আসার কথা আসেনি। একজন যার নাম করছিলাম সে এখন মানে বেলডাঙ্গা, আমাকে জাস্ট এখনই ফোন করেছিল, বেলডাঙ্গায় আসার কথা আসেনি। আর অন্যদিন আবার আসবো বললো। তো আমি জাস্ট আমার পার্টিদের কথা ছিল দু হাজার Subscriber complete হলে পার্টি দেবো বন্ধু বান্ধবকে, তাই যা ছিল তাই। বিরিয়ানি কেমন সবিরুল? বেশ ভালো, মাশাআল্লাহ। আমার দেখি জাহাঙ্গীর আলম কি বলে, টেস্ট কি জাহাঙ্গীর আলম? ভালো বিরিয়ানি না? ভালো। তো হ্যাঁ, বিরিয়ানি খুব সুন্দর, ভালো বিরিয়ানি। আর মাংস তো এক পিসি আনলিমিটেড, খালি রাইস। এটা হচ্ছে সারগাছি, এটা হচ্ছে মেন রোড,
সো হ্যাপি কে পেট শান্তি।
আর এটা হচ্ছে ক্যাফে।
খাবার এখানকার ভালো, মানে খাবার খেলাম আনলিমিটেড বিরিয়ানি খাবার খেলাম, খাবারের পরিমাণ খুবই ভালো। আর রাইস যতবার চাইবে ততবারই দেবে, সব কিছু ভালো। আর যেহেতু নিউ খুলেছে, নিউ এর এখন পরিবেশ বা মানে আপনার কথাবার্তা সব দিক দিয়ে ভালো এখানে সব কিছুই। আর জায়গাটাও খুব ভালো, মানে সব কিছুতেই একদম বেস্ট। রাস্তার ওপরে, মেন রাস্তার ওপরে, মেন রোডের ওপরে সব দিক দিয়ে বেস্ট। আমাদের মানে সারগাছিতে আনলিমিটেড বিরিয়ানি নিরানব্বই টাকা আনলিমিটেড বিরিয়ানি বলতে যাকে, মানে একদম টাকার মধ্যে বেস্ট, নিরানব্বই টাকার মধ্যে সব কিছু বেস্ট। খালি রাইস রাইসটা এক্সট্রা দেবে, রাইসটা দেবে, তাছাড়া কিছু দেবে না, আলু দেবে না, আর মাংস তো দেবেই না, ঠিকই আছে। আর আমাদের খাবার খেলে দেখলে খাবারের পরিমাণটা খুবই ভালো এবং টেস্টটা খুব ভালো, তোমরা চাইলে আসতে পারো। সারগাছি মাথায়, সারগাছি স্টেশনের রাস্তার কাছে, একদম রাস্তায় দেখা যাবে এখানে ক্যাফে হচ্ছে রাস্তার উপরে, হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড। আমাদের গাড়ি এখানে আগে তো লাগাতাম, এখনো গাড়ি লাগাই। একটা বালি জায়গা, মানে জায়গা হিসেবে প্রচুর জায়গা। তা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর আসা অন্যদিন একদিন আসবো, মানে আমার বাকি বন্ধু বান্ধবকে নিয়ে অন্যদিন আসবো। আজ এই অবধি, তো টাটা, বাই বাই।